bishwakarma pujo চলে এলো, তাই আকাশে এখন শুধু ঘুড়ির মেলা আর একটাই শব্দ চারিদিকে, ভোকাট্টা। হ্যালো ভিউয়ার, আমি সুপ্রিয়, আমার চ্যানেল I নিয়ে আবার আমি আপনাদের কাছে। এবার আমার অন্যরকম ভাবনায় থাকছে ghurir itihas. ঘুড়ির আবিষ্কার চীন দেশে আজ থেকে 2800 বছর আগে মোজা এবং লু বান নামে দুই চীনা উৎসব পালন আর শুভ সময়ের প্রার্থনায় বিশ্বের সর্বপ্রথম ঘুড়ি ওড়ান আকাশে। আলেকজান্ডার উইলসন স্কটল্যান্ডে সর্বপ্রথম আবহাওয়াবিদ্যা বিষয়ক তথ্য জানতে ঘুড়ি ব্যবহার করেন। তিনি 1749 সালে ঘুড়ির সঙ্গে থার্মোমিটার বেঁধে আকাশে উড়িয়ে দেন। এমনকি বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন উড়ন্ত ঘুড়ির মধ্যেই আকাশে বিদ্যুৎকে চিনেছিলেন প্রথম। 1752 সালে তিনি বিজলি ও বজ্রপাত বিষয়ক গবেষণার জন্য ঘুড়ি ব্যবহার করেন। 1893 সালে লরেন্স হারগ্রেভ নামে একজন অস্ট্রেলিয়ান বক্স ঘুড়ি আবিষ্কার করেন এবং তা আবহাওয়াবিদ্যা ও বায়ুর গতিবিদ্যা অধ্যয়নে সফলভাবে ব্যবহার করেন। আলেকজান্ডার গ্রাহাম বেল উড়োজাহাজ নির্মাণের সমস্যা পরীক্ষা করতে গিয়ে চতুর্ভুজাকার ঘুড়ি ব্যবহার করেন। চীন, জাপান ও পূর্ব এশিয়ার অন্যান্য দেশগুলিতে ঘুড়ি তৈরি শত শত বছর ধরে জনপ্রিয় এবং গ্রীষ্মকালের শেষ দিক ও শীতকালে ঘুড়ি ওড়ানো একটি বিনোদন ও ক্রীড়া প্রতিযোগিতায় পরিণত হয়েছে। ঘুড়ি ওড়ানোতে ভারতবর্ষও পিছিয়ে নেই। গুজরাতের উত্তরায়ণ উৎসব, তামিলনাড়ুতে পঙ্গাল আর ভারতের অনেক রাজ্যেই মকর বা পৌষ সংক্রান্তির দিন ঘুড়ি ওড়ানোর প্রতিযোগিতা পর্যন্ত হয়। বাংলা বা পশ্চিমবঙ্গে ঘুড়ি ওড়ানোর দিন হিসেবে বিশ্বকর্মা পুজোর দিনটিকেই ধরা হয়। বিশ্বকর্মা পুজোর দিন বাংলায় ঘুড়ি ওড়ানো শুরু হয় 1850 সাল থেকে। বর্ধমানের রাজাদের হাত ধরেই বাংলায় ঘুড়ির উৎসবের চল শুরু হয়। একটা সময় বর্ধমান রাজবাড়িতে ঘুড়ি ওড়ানোর চল ছিল। বর্ধমানের রাজারা পাঞ্জাব থেকে এসেছিলেন আর পাঞ্জাবে ঘুড়ি ওড়ানোর উৎসব বেশ জনপ্রিয় ছিল। তাই মনে করা হয় বর্ধমানের রাজারা পাঞ্জাব থেকেই বাংলায় ঘুড়ির উৎসবকে নিয়ে আসেন। কলকাতা ও গ্রাম বাংলার কতিপয় বিরাট ধনী জমিদাররা ঘুড়িতে টাকা বেঁধে ওড়ানো শুরু করেন উৎসব ও পারিবারিক শুভকামনার উদ্দেশ্যে। বাংলার বেশ কিছু ব্যবসায়ী নিজেদের অর্থ ও প্রতিপত্তি দেখানোর জন্য বিশ্বকর্মা পুজোর দিন ঘুড়ির সঙ্গে টাকা বেঁধে আকাশে ওড়াতেন। এমনটাও শোনা যায় নাকি জমিদার থেকে রাজারা টাকা দিয়েই এক একটা আস্ত ঘুড়ি বানিয়ে ফেলতেন। আমার ভিডিও আজ এ পর্যন্তই। সকলকে বিশ্বকর্মা পুজোর প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের মতো শেষ করছি।